আর পূজা সমান, ভগবান ঈশ্বর আর আল্লাহ এক। তারপরে পূজার মধ্যে যা উলুধ্বনি দিছে, সেখানে মাওলানা মতিউর রহমান জামাতের কেন্দ্রীয় নেতা, সে যাইয়া সেখানে গীতা পাঠ করছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমাদের মুসলমান জাতির পিতা কে? ইব্রাহিম খলিলকে কেন কেন আগুনে দেওয়া হয়েছে জানেন? ইব্রাহিম খলিল ছোটবেলা থেকে তারা ছিল সকলে মূর্তি পূজারী। ইব্রাহিম খলিল কখনো মূর্তি পূজা যাইতেন না। উনি যখন ওনার চোদ্দ থেকে পনেরো বছর বয়স, সকলে ওনার উপরে চাপ সৃষ্টি করছে যে আপনি কেন পূজায় যান না, আপনি পূজায় যাইতে হবে। অনেক চাপাচাপির পরে উনি বললেন আমি অসুস্থ। এখানে একজন আপনার হাফেজ না মাওলানা, উনি পূজায় যান নাই। তখন উনি করছেন কি, কুড়ে গেছে না, কুড়েল দিয়া সমস্ত খোদার মাথা কাটে দিছে, বড় খোদাটা রাখছে, এটার মধ্যে কুড়েল ঝুলাই দিছে।
আঙুল মাঝে
দেওয়ার পরে ওনারা সবাই জিজ্ঞেস করলো, সর্বনাশ, আমাকে খোদাগুলির মাথা কে কাটলো? এখন সবাই চিন্তা করতেছে যে সকলে তো আমরা পূজাত গেলাম, যাই না মাত্র ইব্রাহিম। কে জানাই?
তাহলে ইব্রাহিম।
হযরত ইব্রাহিম সালাম পূজা, সে কোথায় যায় নাই? পূজা যায় নাই, মন্দিরে যায় নাই। সকলে যায় ইব্রাহিমকে ধরলো যে এটা কে করছে? আমি জানি না কে করছে, কইতে পারবো না। কেন? সকল ইব্রাহিমকে সাফাসাফির পরে করলো যে তোমাদের না ওরা খোদা, তো তোমাকে অন্য অন্য খোদা মারা গেছে, বড় খোদা তো জীবিত আছে, তার গলার মধ্যে কুড়েল আছে, তারা জিজ্ঞেস করো যাইয়া যে কে এ খোদাগুলির মাথা কাটলো। এখন এই কথা কইছে সবাই এবার ইব্রাহিমের ধরছে যে এটা তোমার কাম। তোমার খোদা যদি কথা না কইতে পারে, তোমরা এই খোদা পূজা করো কেন? এখন কথার মধ্যে চলিয়েছে না। এখন ইব্রাহিম সালামের উপরে যার কারণে এত লাহানত, ইব্রাহিম নাউজুবিল্লাহ মিন জালিক, ইব্রাহিম আলাইহিস সালামের উপরে সমস্ত কাফের মূর্তি পূজারীরা ওনার উপরে একের পর এক চাপ দিতে থাকলো। নমরুদ তাকে খোদা মানার জন্য ইব্রাহিম কি কখনো মানছে?
না।
মানে নাই। কথার মধ্যে একটু ভুল হয়েছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি মা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইব্রাহিম সালাম কথা কইতে যায় একটু ভুল হয়েছে সামান্য, আমি ব্যাখ্যাটা দিতে যাই। আর ইব্রাহিম নবীরা যত চাপ সৃষ্টি করছে, উনি কি কখনো মাথা নত করছে?
না।
উনি পূজাত গেছে?
জানো।
উনি তারপরে ওনারে যখন বলল যে তোমাদের বড় খোদা, খোদারে কি করো, খোদারে জিজ্ঞেস করো, যে কথা না বলতে পারে সে তোমাদের কিসের খোদা, তাহলে তুমি এ কাম করছো।
হযরত ইব্রাহিম সালামের শেষ পর্যন্ত আগুনে দিছে, দিয়ে নেই দেওয়া হয়েছে। তারপরে কি এই পূজারি করে মানছে? মানে নাই। এরে ভাই, আমাদের দেলোয়ার হোসেন সাঈদী একটা ক্যাসেট আমি দেখছি ওদিনকে বাজাইছে, যারা পূজার মধ্যে কোনো মুসলমান যায়, সে সে গোসল করি প্রকাশ্যে প্রকাশ্যে এরকম মানে মানুষ গেছে যে মানুষের সামনে যায় তোবা করি, তারপরে সে আবার কলমা পড়তো। কে কইছে? দেলোয়ার হোসেন সাঈদী। এখন তারা বলতেই জামাত আল্লাহর হয় দেলোয়ার হোসেন সাঈদী মৃত্যু, আর নাহলে বর্তমান জামাতের তারা সত্য। কে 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 সত্য? কি সাইদি মৃত্যু না বর্তমান তারা মৃত্যু? তো সাইদি সত্য কথা বলে এখন জামাত ইসলাম যারা টিকিট দেয়, এটা তো এটা তো কুফুরি টিকিট, এটা শিরকি টিকিট। প্রত্যেকে প্রত্যেকের বাড়ির মধ্যে মহিলাদেরকে বলবেন এটি কুফুরি টিকিট, এটি শিরকি টিকিট, এটি কুফুরি কথা, এটি শিরকি কথা। জামাত ইসলাম যারা করে সব থেকে খোদা হয়ে গেছে গা। আমি দশ লক্ষ টাকা চ্যালেঞ্জ দিলাম, জামাত ইসলাম যদি ইসলামিক দল হইয়া থাকে, আমি রাজনীতি ছাড়ি দশ লাখ টাকা টাকা দিয়া কানো ধরি আমি রাজনীতি ছাড়ি দিব। আমার এলাকার মধ্যে ফুল আছে, আই করলাম বাতি একদিন সোয়ার দুগা দিছি, কিরে বাতি যা মসজিদে মিটিং করস কিলে, কম মসজিদে মিটিং করলে অসুবিধা নাই, নাই এই মসজিদে মসজিদ নাই, তুই তো মসজিদে মসজিদে আপনার তো অসুবিধা হয়েছে কি? অসুবিধা নাই? কোনো অসুবিধা নাই, আপনার কাজে আপনার যান। আপনি যদি শৈল দিয়ে কয় এত বড় সাহস দিছে আপনি, এবার কানে কানে ওকে দিয়ে এবার উঠতে হচ্ছে করার লাগে যাতে আমার এক একটা সোয়ার খাইছে এত জীবনে কইতে পারবো। এ ফোলায় ফোলার বাপেরে বাদ দে না, ফোলা ফোলার মারে বাদ দে না, ফোলার মারে ফোলায় কয় এ সুদানি মাগি একটু চোদ্দ জন ফোলা ফোলা মাইয়া কেন আইস কুকা এত কুকা এতটি ফোলাই কেন আইস? হে জমাতের আমি, হে জমাতের কি জমাতের যতটি আমির আছে এটি সবটি চরিত্র নষ্ট, খোদার কসম খোদার কসম সবটি চরিত্র নষ্ট। এ দুশ্চরিত্র লোক জামাত ইসলাম যারা করে সব দুশ্চরিত্র লোক, সব লুচ্চা বদমাশের হাড্ডি ছাড়া মারে ভাত দে না, বাবারে ভাত দে না, সন্তানের লালন পালন ঠিক মতন করে না। কুজন্ম সন্তান যারা তারা জামাত ইসলাম করে। এরা হলো হারামজাদার একেশেষ, এরা দেশের দুশ্মন, ধর্মের দুশ্মন। লেবাস টুপি লাগাইয়া শয়তান এদেরকে দেখলে সবাই অস্ত্রাক্ষরিত হইব দরবার নালিমা চলে যাব। কারণ তারা কুফুরি পূজার মধ্যে গেছে। কোথায় গেছে? কুফুরি পূজার গেছে, সেরেকি পূজার গেছে তারা। এগুলি মা বোনদেরকে বলবেন, মা বোনদের তো এত দুনিয়ার এত খবর রাখে না, হয়তো দশ পার্সেন্ট মহিলা দুনিয়ার খোঁজ খবর রাখে, নব্বই পার্সেন্ট মহিলা কিন্তু দুনিয়ার খবর রাখে রাখে না। আপনারা বলবেন এখন তার সাথে সাথে আপনার বিভিন্ন জায়গায় যাইয়া তারা এখন কিছু লোকের হাতে পায়ে ধরে, যারা ফ্যাসিস্ট সরকারের লোক ছিল। আমারে আমার এক এই ইউনিয়ন যুবলীগের এক সাংগঠনিক সম্পাদকের নেতা আমারে বললো, কাকা জামাতের সভাপতি আর বাইতেছে, ও গত রাত্রে বলছে আমারে। আমি কি কি ব্যাপার? কই আর এত ভাই ধরে এটা করে দিতাম, বিএনপি খারাপ, বিএনপি আপনারা খারাপ করছেন, তা তো বিএনপি আরো বেশি খারাপ, এখন আঙ্গুরে ভোট দেন। প্রচার করে আসেন, আমরা কিসের কিতা না কয় এগুলি মহিলারা কিনে তালিম, সেখানে তালিম দেয় দিয়া তারপরে কয় কি যে ফ্যাসিস্ট সরকার আমলি যত খারাপ ছিল বিএনপি তার চেয়ে খারাপ। মহিলা করে কইতে আছে আমরা নাকি খারাপ, যার কোনো চরিত্র না, সুরটা মাগিয়া আর সুরটারা করে জামাত ইসলাম। আমার ইউনিয়ন জামাতের সেক্রেটারি যে হায়াত নবী শুনেন, একদিন।